আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। হাত হাত চিলে নিচে গিয়ে কত বড় মুরগের ছাও একটাও দেখো, ভিডিওটা স্টার্ট করতে মুরগের চাউ লিয়ে গেছি। তো আশা করি ভালো আছেন সবাই। আর প্রচণ্ড পরিমাণে গরম, টিকা বড় দেয় বাইরে দেখো আমাদের গাছের জাম্বুরা। আর হিবাই দেখা পারা রাজহাঁস। তো বাইরে একটু বাতাস আছে, আর রানীগড়ও থাকতে চান না গরমের কারণে, তো ভাবলাম একটু বাইরে থাকুক, আমিও থাকি সাথে। আও দেখো মুরগির চাউটা নিচে গিয়ে ভিডিওটা চালু যে সময় করছে সময়ও সিলে লইয়া গেছি। আহারে চাইতে চাইতে হাম লইছে। রানী যাইতি না নি গরো আয়ো আয় রানী আয়ো। দেখো চাইতে চাইতে চাউল লইয়া গেছি। তো জাম্বুরা হয়েছিল চারটা, তো চারটার মাঝে তিনটা খাওয়া হয়ে গেছে, একটা রয়েছে, আরও আগেও ফাঁকি গেছে, এখন লাস্ট একটা রয়েছে আর কি। তো হাই রানী মুরগির চাউল দৌড়ায় কি দিয়েছে সেখান থেকে মুরগির চাউল দৌড়ার তাই। হাই দেখো কি পরিমাণে গরম দিল, গাছ পর্যন্ত মরি যার ওলা গরম দের। তো আশা করি আপনার কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে নতুন যারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর পুরাতন ভিউয়ার যারা তারা অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।